শীতের সকাল, কুয়াশার চাদরে মোড়া গ্রামীণ জনজীবন। প্রকৃতির এই মধুর সময়কে আরও মিষ্টতা দিতে এক অনবদ্য উপহার যেন খেজুরের রস।
শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কেরানীগঞ্জে খেজুরের রস খেতে। এই ব্লগটি মূলত থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন খেজুরের রসের একটা রসময় ব্লগ হতে যাচ্ছে। আমরা এর আগেও গত বছর এসেছিলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে, আর এবারও আসলাম সেই কেরানীগঞ্জেই খেজুরের রস খাওয়ার জন্য। খেজুরের রস খেতে হলে অবশ্যই সকাল সকাল আসতে হবে। আর আমরা গাছির নাম্বার দিয়ে দিব এই ভিডিওতেই, যাতে আপনারা গাছির সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
Welcome to Tips and Travel vlog, your virtual guide. আমরা বাসা থেকে রওনা দিলাম সকাল 5:30টায়। চারিদিকে ফজরের আজান হচ্ছে, এরই মাঝে আমরা বের হয়ে পড়লাম খেজুরের রসের খোঁজে। কেরানীগঞ্জের কদমতলী থেকে প্রায় 3 কিলোমিটার ঢাকা দোহার হাইওয়ে ধরে ড্রাইভ করে আমরা এই মুহূর্তে চলে এসেছি গদারবাগ নামক স্থানে। এখানে একটা সিএনজি পাম্প রয়েছে, যেটাতে সবসময় গ্যাসের প্রেশার ভালো থাকে। আমরা এখান থেকেই গাড়িটা রিফিলিং করিয়ে নিব। গাড়িতে গ্যাস নেওয়া শেষে আমরা আবার চলতে শুরু করলাম। এবারের উদ্দেশ্য শাক্তা। এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে শাক্তা। গ্যাস নিতে আমাদের প্রায় মিনিট 10 সময় লেগেছে। এর মাঝেই দেখতে পাচ্ছি সকালের আলো অনেকটাই ফুটে উঠেছে।
আমরা ম্যাজিক আইল্যান্ড ক্রস করতেছি। আমরা কোনাখোলা চলে আসছি। ও কুয়াশা দারুণ,
সেরকম কুয়াশা। হ্যাঁ, ওই যে ওখানে পানি তো,
যেন জমাট কুয়াশা,
মা মেঘের মতো
দেখো মেঘের মতো কুয়াশা।
ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি লক করো নাই, সিট বেল্টও পরো নাই।
থাক, সিট বেল্ট লাগবে না এত।
কেমন ড্রাইভার তুমি, সিট বেল্ট পরো না, গাড়ি লক করো না।
ফাইনালি আমরা শাক্তা চলে এসেছি। এখানেই সামনে কোথাও খেজুরের রস পাওয়ার কথা।
আজকে কুয়াশা একটু কম, তাই না?
আমার যশোর যেতে ইচ্ছা করতেছে।
এই যে খেজুরের রস বিক্রি করতেছে।
ভালো।
এটা কি জানি কত করে গ্লাস, তাই জিজ্ঞেস করো।
একবার জিজ্ঞেস করো।
ওইখানে একটু ভিডিও করতে পারলাম। বালুর মাঠগুলো এমন কেন একটু ভাই? মাঠগুলো কুয়াশা কেন?
মাঠগুলোয় জমাট কুয়াশা। খেজুরের রসের খোঁজে আমরা চলে আসছি কেরানীগঞ্জ। সবাই খেজুরের রস খাচ্ছে, বেশ ভালো না? তুমি খাও নাই? তুমি খাও নাই?
দেয় নাই।
কেমন টেস্ট, কেমন? আচ্ছা, খেজুরের রস।
কি তুমি কি আরেক গ্লাস খাবা? না, দুই গ্লাস অলরেডি ডান।
আপনার নিজের গাছ?
না, আমি ওই মানুষের গাছ কাটিয়া রস আনি, মানে রস।
আচ্ছা, রস নিয়ে আসেন না? আচ্ছা, শাক্তা, কেরানীগঞ্জ শাক্তা উপজেলার পিছনে।
শাক্তা, শাক্তা, কেরানীগঞ্জ শাক্তা, মানে উপজেলার পিছনে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলে মানুষ যোগাযোগ করে আসতো, নাম্বারটা দেন।
01838
01838 11 06 20।
11 06 20।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যারা আসতে চান ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। রস আছে কিনা বা আজকে পাবে কিনা এটা কনফার্ম হয়ে আসাই ভালো না? হ্যাঁ, আজকে তো রস আছে মাশাআল্লাহ, আজকে শুক্রবার।
খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার প্রক্রিয়াটি বেশ অভিজ্ঞতা ও দক্ষতার কাজ। গাছি ভাইয়েরা গাছের কিছুটা অংশ কেটে সেখানে মাটির হাঁড়ি বেঁধে দেন, ফলে সারা রাত রস এসে এই হাঁড়িতে জমা হয়ে থাকে। শুধু খেজুরের রস খেয়ে ফিরে গেলেই তো হবে না, কেরানীগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ না করলে আপনি এই ট্যুরের পুরোটাই মিস করবেন। কেরানীগঞ্জে দেখার মতো, ঘোরার মতো অনেক জায়গা রয়েছে, অনেক রিসর্ট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, প্রাকৃতিক পরিবেশ রয়েছে, যেগুলো নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি অনেক অনেক ভিডিও রয়েছে। তাই আপনারা যারা কেরানীগঞ্জ ঘুরতে আসবেন, ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন। কেরানীগঞ্জের ভিডিওগুলো নিয়ে আলাদা একটা প্লেলিস্টই আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজ অনেক ঘুরলাম, অনেক মজা করলাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়।
আর ভিডিওর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খেজুরের রস খাওয়া শেষে আমরা এখন চলে যাচ্ছি তুলসীখালী ব্রিজ। তুলসীখালী ব্রিজের পর যাব কায়কোবাদ সেতু। কায়কোবাদ সেতুর পর আমরা যাব বারৈখালী গ্রাম। বারৈখালী গ্রামটা ছবির মতো সুন্দর, তাই আগামী পর্বটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আগামী পর্ব দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে।